রেমাল ঝড়ের তাণ্ডবে সপ্তাহের প্রথম দিনেই ট্রেন বিভ্রাটের জেরে দুর্ভোগের সম্মুখীন হয়েছিলেন যাত্রীরা। মঙ্গলবারও যাত্রীদের পিছু ছাড়ল না ভোগান্তি। সাত সকালে হাওড়া পূর্ব শাখায় শেওড়াফুলি থেকে লিলুয়া কারশেডে নিয়ে আসার সময় লাইনচ্যুত একটি ফাঁকা লোকাল ট্রেন, যার জেরে অফিস টাইমে বিঘ্নিত হাওড়ার মেইন ও কর্ড লাইনে ট্রেন চলাচল। কার্যত আপ ও ডাউন লাইনের রেল পরিষেবা বন্ধের কারণে চরম দুর্ভোগের সম্মুখীন হন নিত্যযাত্রীরা। কিভাবে গন্তব্যে পৌঁছবেন কিংবা আদৌ কি কোনো নতুন ট্রেনের ব্যবস্থা হবে রেলের তরফে, নির্দিষ্ট সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছতে না পেরে আশঙ্কায় নিত্যযাত্রীরা।
অনেকক্ষণ আমরা অনেকক্ষণ আমি এতক্ষণ প্রায় হাওড়া ঢুকে যাওয়ার কথা, আটটা পঁচিশ। হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে প্রচুর সমস্যা।
এই ট্রেনটা গ্যালোপিন গেল, আর এর পরের ট্রেন কখন আসবে জানি না। মানে লিলুয়াতে ট্রাক লাইনচ্যুত হয়েছে ট্রেন। কী বলবো, ট্রেন যখন যাবে তখন যাবো। ট্রেন পরপর ছাড়ছে, কিছুক্ষণ দেরি হচ্ছে হয়তো, ক্যান্সেল কোনো ট্রেন হয়নি এখন পর্যন্ত।
আচমকা লাইনচ্যুত হয়ে ট্রেন পরিষেবা থমকে যাওয়ায় ব্যাপক চাঞ্চল্য একাধিক স্টেশনে। পরিস্থিতি সামাল দিতে ও লাইনচ্যুত লোকাল ট্রেনের কামরা সরাতে ঘটনাস্থলে উপস্থিত রেলের উচ্চপদস্থ আধিকারিক ও একাধিক ইঞ্জিনিয়ার। জোর কদমে শুরু হয় কামরা সরানোর কাজ। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশ্বাস দেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। অন্যদিকে ঘটনাস্থল সরেজমিনে পরিদর্শন করেন হাওড়ার ডিআরএম সঞ্জীব কুমার।
আপাতত যা পজিশন আছে তাতে আমরা মেন লাইনটা, ডাউন মেন লাইনটাকে আবার চালু করতে পেরেছি, আর আপ মেন লাইনে ভায়া কর্ড হয়ে আমরা ট্রেনগুলোকে আবার ডাইভার্ট করে দিচ্ছি। আপাতত একটা লাইনই ব্লক আছে, ট্রেন মুভমেন্ট একটু ধীর গতিতে চলছে, কিন্তু দ্রুত স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা আশা রাখি।
नहीं, ये आप देख रहे हैं एक कोच का डिरेलमेंट हुआ है, उसको हम लोग रिरेल करने का कोशिश कर रहे हैं। अभी थोड़ी देर में हम सारे इक्विपमेंट आ गए हैं, सारे इंजीनियर आ गए हैं, काम चालू है। तो ज़्यादा से ज़्यादा एक घंटे में ये ट्रैक रिस्टोर हो जाएगा।
লাইনচ্যুত লোকাল ট্রেন, যাত্রীদের সাত সকালে হয়রানি, শুরু যুদ্ধকালীন তৎপরতায় বেলাইন হয়ে যাওয়া ট্রেনের কামরা সরানোর কাজ। কিন্তু রেল কর্তৃপক্ষের এই তৎপরতা কেন বিপত্তি ঘটার আগে চোখে পড়ে না? স্বাভাবিক ছন্দে ট্রেন পরিষেবা ফিরলেও প্রশ্নচিহ্নের সম্মুখীন রেল কর্তৃপক্ষের কর্মদক্ষতা, তা বলাই বাহুল্য। প্রসেনজিৎ অধিকারী, দেবকুমার দেব ও সমিত সিনহার রিপোর্ট, calcutta news.